উস্তাদ আগেই কইছিলাম। ও খুব সুন্দর।
Hi everyone, this is Uday Debnath. Saint Martin পর্বের দ্বিতীয় ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা ঘুরতে যাব সেন্ট মার্টিনের প্রবাল দ্বীপ বা ছেঁড়া দ্বীপে। সেখান থেকে উপভোগ করব আজকের সূর্যোদয়। এই প্রবাল দ্বীপে যাওয়ার জন্য আমরা গতকাল রাতে আমাদের রিসোর্ট ওনারকে একটি গাড়ি ঠিক করে দেওয়ার জন্য বলে রাখি এবং আমাদের রিসোর্ট ওনার একটি গাড়ি ঠিক করে রাখে, যা আমাদের সকাল চারটায় রিসোর্ট থেকে রিসিভ করে নিয়ে যায়। যেহেতু আমরা প্রবাল দ্বীপে আজকের সূর্যোদয় উপভোগ করব, তাই সূর্যোদয়ের পূর্বেই আমাদেরকে নির্দিষ্ট স্থানে পৌঁছতে হবে। দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা অন্ধকার থাকতেই রওনা হয়ে পড়ি প্রবাল দ্বীপের উদ্দেশ্যে এবং যখন অন্ধকার তখনই আমরা ইতিমধ্যে প্রবাল দ্বীপে এসে পৌঁছে যাই। কিন্তু আমরা যেখান থেকে সূর্যোদয় দেখতে পারবো সুন্দরভাবে, সেই স্পটটি এখান থেকে পায়ে হেঁটে আরও বিশ মিনিট দূরত্বে অবস্থান করছে। তাই আমরা সকলে একসাথে হেঁটে রওনা হই বাংলাদেশের অন্তিম সীমানায় আজকের সূর্যোদয় দেখার জন্য।
আমার জীবনের বেস্ট সূর্যোদয় ছিল এটা, এবং আমার কাছে এই মুহূর্তটি আরও বেশি ভালো লেগেছে যখন ছোট্ট এই নৌকাটি ঠিক সূর্যের নিচে অবস্থান করছিল। এইসব ছোট ছোট ডিঙি নৌকায় করে স্থানীয়রা মাছ শিকার করে থাকে, যা সমুদ্রের স্রোত কাটিয়ে সামনে যাওয়ার জন্য উপযোগী করে তৈরি।
আর এই সূর্যোদয় এটা জীবনের এক অন্যরকম অভিজ্ঞতা। এমন দৃশ্য দেখলে মনটা একদম জুড়িয়ে যায়।
যারা ভ্রমণ পিপাসু আছেন তাদেরকে আমি অনুরোধ করব জীবনে অন্তত একবার হলেও সেন্টমার্টিন ভ্রমণে আসতে এবং সেন্ট মার্টিনের সূর্যোদয় এবং সূর্যাস্ত উপভোগ করতে। এখানে চারপাশে প্রাকৃতিক প্রবালের ছড়াছড়ি, প্রতিটা প্রবাল যেন এক একটা ছোট শিল্পকর্ম। মনে রাখবেন, এগুলো নষ্ট করা একদম ঠিক নয়। আর এগুলো আমাদের সামুদ্রিক পরিবেশের এক অবিচ্ছেদ্য অংশ।
সূর্যোদয় উপভোগ করার শেষে এখানে কিছুক্ষণ মুহূর্ত কাটিয়ে আমাদেরকে চলে যেতে হবে আমাদের রিসোর্টে, কারণ
আমরা মূল সেন্টমার্টিন দ্বীপের বাইরে আরেকটি ক্ষুদ্র দ্বীপ ছেড়া দ্বীপে অবস্থান করছি।
আর প্রায় ছয় ঘন্টা পর পর জোয়ার এবং ভাটা হয়ে থাকে। আমরা যখন এই ছেড়া দ্বীপে এসেছিলাম তখন ছিল ভাটার সময়, অর্থাৎ আমরা যেই রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তা ছিল সম্পূর্ণ শুকনো এবং পায়ে হেঁটে চলার উপযোগী। কিন্তু আমাদের এখন যে সময়টা চলছে সেই সময়টা হলো জোয়ারের সময়, অর্থাৎ জোয়ারের পানি প্রবেশ করছে। তাই আমরা যেই জায়গা দিয়ে পায়ে হেঁটে সুন্দরভাবে এসেছিলাম সেই জায়গায় ইতিমধ্যে পানি আসতে শুরু করেছে। যদি আপনি সেন্ট মার্টিনে ভ্রমণ করতে আসেন তাহলে অবশ্যই টাইম মেনটেন করে চল চলতে হবে, কারণ সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আর যদি নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি এখান থেকে না বের হতে পারেন তাহলে এখানে ছয় ঘন্টা অপেক্ষা করতে হতে পারে আপনাকে।
দেখতেই পাচ্ছেন পানি অলরেডি হাঁটু সমান হয়ে গিয়েছে, আর দেখতে দেখতে এই পানি কোমর সমান, এমনকি বিশাল উচ্চতা পর্যন্ত উঠে যাবে। আর প্রতি বছর এখানে ঘুরতে এসে পর্যটকরা প্রায় দুর্ঘটনার শিকার হয়ে থাকে। তাই এই ছেড়া দ্বীপে ভ্রমণ করা সম্পূর্ণ নিষেধ, কিন্তু সাধারণ পর্যটকরা এই নিষেধাজ্ঞার তোয়াক্কা না করে লুকিয়ে এখানে এসে থাকে। পানির উচ্চতা অলরেডি কোমর সমান হয়ে পড়েছে, দেখতেই পাচ্ছেন আমাদের প্রায় জামা কাপড় ভিজে যাচ্ছে। কিন্তু এই সময় আমি চিন্তা করছিলাম ওই সকল লোক পর্যটকদের কথা যারা এখনও একদম বাংলাদেশের অন্তিম সীমানায় সেন্ট মার্টিনের ওই ছেড়া দ্বীপে অবস্থান করছে, আস্তে আস্তে তো পানির উচ্চতা আরও বেড়ে যাবে, এটা নিয়ে আমি চিন্তা করছিলাম।
তারা
যাই হোক, আমরা মোটামুটি কোমর সমান ভিজে হলেও আমাদের অটো স্ট্যান্ডে এসে পৌঁছতে পেরেছি সুন্দরভাবে এবং এখান থেকে আমরা রিসোর্টে চলে যাব। সেন্ট মার্টিন নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে নীল জল, প্রবাল আর সামুদ্রিক জীবনের এক অসাধারণ চিত্র। আর সত্যি কথা বলতে কি, চোখের সামনে যা দেখছেন তা কল্পনার চেয়েও সুন্দর। সেন্ট মার্টিন শুধু একটা দ্বীপ নয়, এটা একটা অনুভূতি। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির একদম কাছাকাছি আসার এক অসাধারণ সুযোগ। এখানে এসে মনে হয় জীবনের ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো মনে হয় এই নীল জলে ভাসিয়ে দিই মনের সকল দুঃখ।
কতটা মূল্যবান।
এখন আমরা সকালের নাস্তা শেষে রিসোর্টে যাব এবং কিছুক্ষণ রেস্ট করব, তারপর বিকালে আবার বের হব। দেখা হবে পরবর্তী ব্লগে।